আমরা তাদের সাথে কথা বলেছি, তারা যেমনটি আমাদেরকে বলছে যে অনতিবিলম্বে তাদের যে দাবি, সে দাবি কিন্তু মানতে হবে। আমরা দেখছি যে একজন কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলছে, আমরা একটু তার কথা শোনার চেষ্টা করব, আসলে কি বলছে তিনি।
মাঠে আমাদের কোনো সময় বের হওয়ার কথা না, সেই মাঠেই আমরা দিন রাত 24 ঘন্টা যাপন করতেছি, না খেয়ে না দেয়ে। আমরা মা বোনেরা, আমরা মহিলা, কিন্তু আমাদের আশেপাশে কোথাও যাওয়ার মতো, জরুরত সারার মতো কোনো জায়গা নেই। আপনারা আমাদের মিডিয়া চ্যানেল ভাইরা দেখতেছেন, যারা আমাদের এখানে মাঠে আছে সবাই লড়াকু সৈনিক, সবাই দূর থেকে চলে এসেছে। সেই 18 তারিখে সবাই ঘর থেকে বের হয়েছে, যেমন আমি হয়েছিলাম 18 তারিখে। আজকে 11 দিন, আর আমাদের এই পদযাত্রা হয়েছে 26 তারিখে, এখানে আমরা 3 দিন। আসলে আমরা তো চেয়েছিলাম শুধুমাত্র আমাদের অধিকার, তাই না? আমাদের অধিকার আজকে এই দিন থেকে প্রায় গুনে দেখেন, যত 1984 সাল থেকে স্বীকৃতি দিয়ে 18,000 প্রতিষ্ঠানে আজকে এনে 12,000 প্রতিষ্ঠানের কাছে দাঁড় করিয়েছে। তো আমি কি বলবো, আমাদের মা বোনদের, ভাইদের যেভাবে অত্যাচার পুলিশ করেছে, এটা আমি আগেই বলে দিয়েছিলাম। জাতীয় প্রেস ক্লাবের সামনে আমি বলেছিলাম, মাননীয় সরকার বাহাদুর, আপনি প্রধান উপদেষ্টা, আপনি দেশে ছিলেন না, আমরা এই 7 দিন এখানে পড়েছিলাম, আপনার দপ্তর থেকে কেউ এসে আমাদেরকে একটু খোঁজ খবর পর্যন্ত নেয়নি। আমরা কেন এখানে কুয়াশার ভিতরে, রোদের ভিতরে রাত্রি যাপন করতেছি ধুলাবালি খেয়ে? না, ভাত তো দূরের কথা, আমাদের পানি পর্যন্ত সঠিকভাবে খাইতে পারিনি। আমরা কি জাতি গড়ার কারিগর নয়? আমাদের দোষ কোথায়? আমরা মুসলমান, আমরা মুসলিম রাষ্ট্র গড়ে তুলব তাই? সেটা তো ছিল ওই ফ্যাসিস্ট সরকারের, সেটা তো ছিল আওয়ামী লীগ সরকারের, সেটা তো ছিল তার আগের সরকার যারা আসছিল তার। কিন্তু আমরা তো আপনার কাছে এইটুকুও দাবি করিনি যে আমাদের আজকে মা বোনদের এই খোলা মাঠের নিচে 10টি দিন রাত যাপন করতে হবে। তাহলে আমাদের দোষ কোথায়? আমরা মুসলিম রাষ্ট্রে মুসলিম জাতি গড়ে তুলব, সেটা কি আমাদের অপরাধ? আমি তো মনে করি না। আপনার